এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কানবালা কালেকশন। কানবালাটা দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর দেখতে। এটাকে বলে ডাবল কানবালা। তো এই কানবালাটার আজকের ডেটে প্রাইস আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। মাত্র আটচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। আরও একটা সুন্দর ডিজাইন দেখে নাও। ডিজাইনটা কিন্তু সত্যিই খুবই সুন্দর, তোমরা পরলে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। আর এই সুন্দর কালেকশনটা আজকের ডেটে প্রাইস আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা ভরাট কাজ করা সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। সুন্দর ডিজাইন দেখে নাও, ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আজকে ডেটে প্রাইস আসছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এইরকম সুন্দর একটা বিয়ের জন্য একদম দুর্দান্ত একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। তাই একদম দেরি না করে কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। দেখে নাও একটা একদম ব্রাইডাল কালেকশন। ব্রাইডাল কালেকশনে কিন্তু দুর্দান্ত দেখতে একটা সুন্দর কানবালা, আর এটার প্রাইস আসছে আজকের ডেটে মাত্র একাত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স। আর এত সুন্দর একটা ভারী মানে দুর্দান্ত একটা ডিজাইন কিন্তু তোমরা কোথাও পাবে না। তাই এই সুন্দর ডিজাইনটা কিন্তু বুকিং করতে হলে তোমাদেরকে আনন্দময়ী জুয়েলার্সে যোগাযোগ করতে হবে। একটা সুন্দর কালেকশন দেখে নাও, এটাও কিন্তু একটা সুন্দর কানবালা ডিজাইন। যারা এরকম ছোটোর মধ্যে একটু বড় ধরনের কানবালা পছন্দ করো তারা কিন্তু একদম কেউ মিস করবে না। আর এই সুন্দর ডিজাইনটার আজকের ডেটে প্রাইস আসছে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা মাত্র। উনপঞ্চাশ হাজার তিনশো টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর একটা কানবালা ডিজাইন পেয়ে যাবে। আর তোমরা আজকে যে যাই পারচেস করবে না কেন তার সাথে কিন্তু অবশ্যই গিফট পাবে। তোমরা যে যাই অর্ডার করতে চাও না কেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো। Thank you.